ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। দেখুন, ইএফটিতে বেতন দেওয়া নিয়ে সংকট কাটছে না, এটা আমরা সবাই জানি। আর আজকে যে বিষয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ইএফটি এর সর্বশেষ কিছু তথ্য পাওয়া গেছে। তার মধ্যে প্রথম তথ্য হচ্ছে তিরিশ হাজার শিক্ষকের তথ্যের গরমিল বেতন আটকে আছে, আর সাতাশ হাজার শিক্ষকের কোনো তথ্যই নেই, যেটা আপনারা জানেন, তাদের যা চলছে যাচাই বাছাই। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে প্রথম এবং দ্বিতীয় ধাপে অলরেডি ইএফটির মেসেজ এবং বেতন হাতে পাওয়া অনেকে পেয়ে গেছে, অনেকে হয়তো পাবেন, এবং তৃতীয় ধাপের মেসেজের কাজ চলছে, তারাও পেয়ে যাবেন। এবং সাতাশ হাজার নিয়ে এখন বর্তমানে তথ্য যাচাই বাছাই চলছে। এছাড়া দেখুন, মাদ্রাসা শিক্ষকদের ইএফটিতে বেতন এপ্রিলে হচ্ছে না, যেটা দেওয়ার কথা ছিল। এই স্কুল কলেজের বেতনের ইএফটিতে দেওয়া নিয়ে সমস্যা হয়েছে, যার জন্য মাদ্রাসা এপ্রিল থেকে পিছিয়ে যাচ্ছে এবং কতটুকু পিছিয়ে যাচ্ছে সে বিষয়েও এই ভিডিওতে বলা হবে। তা লক্ষ্য করুন যে তিরিশ হাজার শিক্ষক কর্মচারী বেতন ভাতা আটকে আছে, এটা আপডেট আটই ফেব্রুয়ারির। তো কেন আটকে আছে, কী ধরনের ভুলে আটকে আছে, সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, এছাড়া আরও বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আপসেট হবেন না, সবাই কিন্তু বেতন পাবেন, একটু দেরি হচ্ছে তাই। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো প্রথমেই দেখুন যে তিরিশ হাজার শিক্ষক কর্মচারীর বেতন ভাতা আটকে আছে তথ্যের গরমিলের কারণে, এবং কী ধরনের গরমিল সেটা লক্ষ্য করুন যে নামের বানান, জন্ম তারিখ, ব্যাংক হিসাবে তথ্যের গরমিল সহ নানা ধরনের অসঙ্গতি ইএফটির তথ্য ভাণ্ডার হালনাগাদ হচ্ছে না। তাই ইএফটির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। মাউশির অধীনে উনিশ হাজার দুইশো সাতচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে তিন লাখ আটানব্বই হাজার এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন। এই তিন লাখ আটানব্বই হাজারদের মধ্যে এখন বর্তমানে তিরিশ হাজার এবং সাতাশ হাজার এই এই সংখ্যক শিক্ষকের এখন পর্যন্ত তথ্য আপডেট করা যায়নি বা তারা বেতন আপাতত পাননি। তো লক্ষ্য করুন কী ধরনের ভুল রয়েছে। নামের বানানে ভুলের মতো বিভিন্ন ছোটোখাটো ভুলে প্রায় তিরিশ হাজার এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর বেতন ভাতা আটকে গেছে। তারা কবে এসব বেতন ভাতা পাবেন তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এসব ভুলের কারণে ইএফটির জন্য তথ্য ভাণ্ডার হালনাগাদ না হওয়ায় এই জটিলতা সৃষ্টি হয়েছে বলে মাসি সূত্র বলেছে। এজন্য উদ্যোগ বাস্তবায়নের প্রস্তুতির অভাব ও ডাটাবেসে ভুল সংশোধন প্রক্রিয়া ধীর গতিতে ধীর গতিকে দায়ী করেছেন সংশ্লিষ্টরা। অর্থাৎ মাউশি বলতেছে এক ধরনের কথা, যারা বেতন পাননি শিক্ষকরা তারা বলতেছেন আর এক ধরনের কথা। এখন দেখুন যে মাউশি সূত্র বলছে মাউশির অধীনে উনিশ হাজার দুইশো সাতচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে তিন লাখ আটানব্বই হাজার এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন, যাদের মধ্যে তথ্য সঠিক থাকায় ইএফটিতে গত এক জানুয়ারিতে বেতন পেয়েছেন এক লাখ উনআশি হাজার নয়শো সাতাশ জন, অর্থাৎ এনারা সম্পূর্ণ দায় মুক্তিতে আছেন। কিন্তু দ্বিতীয় ধাপে কিছু সংখ্যক সংশোধন করে বেতন পেয়েছেন সাতষট্টি হাজার চারশো চুয়াল্লিশ জন। তৃতীয় ধাপে সব মিলে প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক ইএফটিতে বেতন এখন পর্যন্ত পেয়েছেন। অন্যদের মধ্যে তিরিশ হাজার তথ্য গরমিল পাওয়া গেছে, সাতাশ হাজারের কোনো তথ্যই পাওয়া যায়নি, সেগুলো সংশোধনের প্রক্রিয়া চলছে। তবে দ্বিতীয় এবং তৃতীয় ধাপে যারা বেতন পেয়েছেন তাদের কিন্তু তথ্য সংশোধন করে দিতে হবে আগামী দুই মাসের মধ্যে। এদিকে মাউশির এরকম সমস্যা দেখে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ও কারিগরি শিক্ষা অধিদপ্তর আট বিভাগে আটটি শিক্ষা প্রতিষ্ঠানে এখন পর্যন্ত তারা পাইলটিং শুরু করেছে, কিন্তু তারা দেখুন যে তাদের কিন্তু এপ্রিল মাসে তাদের তথ্য আপডেট করে মোটামুটি এপ্রিল থেকে তারা ইএফটিতে বেতন দেওয়ার কথা ছিল, কিন্তু ফেব্রুয়ারিতে তারা শুধুমাত্র পাইলটিং করেছে। আর সবেমাত্র পাইলটিং শেষ হওয়ার পরেও তারা এখনই ইএফটিতে বেতন দিতে চাচ্ছে না, কারণ এই মাউশিতে অর্থাৎ স্কুল কলেজের শিক্ষকদের এরকম বেতন না পাওয়ার সংকটের কারণে তারা সময় নিয়ে পর্যায়ক্রমে ইএফটিতে বেতন দিতে চাচ্ছে এবং সেটা মে জুন থেকে পর্যায়ক্রমে দেওয়ার কথা বলেছে। অর্থাৎ এপ্রিলে বেতন দেওয়া সম্ভব নয়, কিন্তু মে জুন থেকে তারা চিন্তা করছে যে কীভাবে ইএফটিতে বেতন দেওয়া হয়। তবে শিক্ষকদের মধ্যে অনেকেই দুষছেন যে মাউশি এভাবে ভুল সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি, অর্থাৎ তাদের প্রস্তুতি না নিয়ে ডাটাবেস ঠিক না করে এতগুলো শিক্ষকের বেতনে একবারে ইএফটিতে যেতে দেওয়া, ইএফটিতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত ভুল ছিল, আর যার কারণেই এই স্কুল কলেজের শিক্ষকদেরকে এভাবে সাফারিংসে যেতে হচ্ছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। মাদ্রাসার বেতন আপাতত এপ্রিলে পাবে না, তেনারা মে জুন থেকে পর্যায়ক্রমে ইএফটির মাধ্যমে বেতন পাবেন, এরকমটাই জানা গেছে। আর তিরিশ হাজার শিক্ষকদের যে ভুলগুলো রয়েছে, অর্থাৎ ছোটোখাটো ভুল এগুলো, যেমন ধরেন মোহাম্মদ সার্টিফিকেট আছে কিন্তু এমপি শিটে চলে আসছে ম, অর্থাৎ সংক্ষিপ্ত ম, আর এটা কিন্তু ভুল হচ্ছে মূলত ডিজির, কিন্তু সেই ভুলের সাফারিংসে পড়তে হচ্ছে শিক্ষকদের, এর জন্য কিন্তু শিক্ষকদের দোষ নাই। তো যাই হোক, এই ভুলগুলো তারা সংশোধন করছেন, অল্প দিনেই তারা এই তিরিশ হাজারদের সমস্যার সমাধান করে ফেলবেন, কিন্তু বাকি সাতাশ হাজারের সমস্যা কথা এখনও কতদিন লাগবে সেটা এখনও অনিশ্চিত। তো ধৈর্য না ধরে উপায় নেই, তাদের তথ্য যাচাই বাছাই চলছে, আশা করা যায় সবারই হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তীতে ইএফটিতে যে কোনো আপডেট আমি পাওয়া মাত্র আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।